আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে এমন অনেক শক্তিশালী সভ্যতা এসেছে, যারা নিজেদের শৌর্য বীর্য আর বিশাল অট্টালিকা দেখে ভেবেছিল তারা অপরাজেয়। কিন্তু আজ তারা কোথায়? আধুনিক প্রত্নতত্ত্ববিদরা যখন মরুভূমির বালির নিচে খুঁড়তে শুরু করেন, তখন বেরিয়ে আসে এমন সব শহরের ধ্বংসাবশেষ যা দেখে মানুষের পিলে চমকে যায়। আজ আমরা জানব এমনই এক জাতি সম্পর্কে যাদের স্থাপত্যশৈলী আর দৈহিক শক্তি দেখে সমকালীন বিশ্ব থমকে যেত। তারা ছিল আদ জাতি, যারা দম্ভ করে বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? তাদের সেই বিখ্যাত শহর ইরাম, যার প্রতিটি স্তম্ভ ছিল আভিজাত্যের প্রতীক। কিন্তু আজ সেই শহর কেবল বালির পাহাড়ের নিচে এক অভিশপ্ত স্মৃতি। কেন এই বিশাল শক্তির পতন হল? চলুন ফিরে যাই কয়েক হাজার বছর আগে আরবের আল আহকাফ মরুভূমিতে। আদ জাতি ছিল নূহ আলাইহিসসালামের প্লাবনের পর পৃথিবীতে গড়ে ওঠা প্রথম শক্তিশালী এবং উন্নত সভ্যতা। তারা ছিল প্রাচীন আরবের আদি অধিবাসী। তারা বসবাস করত আল আহকাফ নামক অঞ্চলে। বর্তমান ইয়েমেন এবং ওমানের মাঝামাঝি যে বিশাল মরুভূমি এলাকা রয়েছে, সেখানেই ছিল তাদের সাম্রাজ্য। সূরা আহকাফ আয়াত ২১, যেখানে আল্লাহ তাদের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। ওয়াযকুর আখা আদিন ইদ আনযারা কওমাহু বিল আহকাফ ওয়াকাদ খালাতিন নুযুরু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। অর্থ, আর স্মরণ করো আদ জাতির ভাইকে হুদকে, যখন তিনি তার সম্প্রদায়কে আল আহকাফে সতর্ক করেছিলেন। অবশ্যই তার আগেও ও পরেও বহু সতর্ককারী অর নবী অতিবাহিত হয়েছেন। তিনি বলেছিলেন, তোমরা আল্লাহ ছাড়া আর কারও ইবাদাত করো না, নিশ্চয়ই আমি তোমাদের জন্য এক ভয়ঙ্কর দিনের শাস্তির আশঙ্কা করছি। ঐতিহাসিক বর্ণনা ও কুরআনের ইঙ্গিত অনুযায়ী আদ জাতির মানুষরা ছিল দৈহিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং দীর্ঘকায়। তারা কেবল শক্তিশালীই ছিল না, বরং বুদ্ধিতেও ছিল প্রখর। তারা পাহাড় কেটে পাথর খোদাই করে ঘর বানাত। তারা বিশাল বিশাল স্তম্ভের উপর তাদের শহর নির্মাণ করেছিল। তাদের এই সুউচ্চ স্তম্ভধারী নগরীর নাম ছিল ইরাম। সূরা ফাজর আয়াত ৬ থেকে ৮ আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। অর্থাৎ তুমি কি লক্ষ্য করনি তোমার রব আদ জাতির সাথে কি করেছিলেন? সেই ইরাম নগরীর সাথে, যাদের মতো কোনো শহর পৃথিবীতে ইতিপূর্বে নির্মিত হয়নি। অর্থাৎ প্রকৌশল বিদ্যায় তারা এতটাই উন্নত ছিল যে তাদের ইরাম নগরীর মতো আধুনিক ও মজবুত শহর তৎকালীন বিশ্বের অন্য কোথাও ছিল না। কিন্তু এই প্রাচুর্য আর প্রযুক্তি তাদের জন্য কাল হয়ে দাঁড়াল। তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত হল এবং নিজেদের শক্তির নেশায় অন্ধ হয়ে গেল।
আদ জাতি যখন তাদের শক্তি ও প্রাচুর্যের চূড়ায় পৌঁছে গেল, তখন তারা চরম অবাধ্যতায় লিপ্ত হল। তারা এক আল্লাহকে ভুলে গিয়ে পাথরের তৈরি মূর্তির উপাসনা শুরু করল। কেবল তাই নয়, তারা দুর্বলদের ওপর জুলুম করত এবং নিজেদের অমর মনে করতে শুরু করল। আল্লাহ তাআলা দয়া করে তাদের হেদায়েতের জন্য তাদেরই মধ্যে থেকে একজন অতিশয় ভদ্র, জ্ঞানী ও সচ্চরিত্রবান মানুষকে নবী হিসাবে মনোনীত করলেন। তিনি হলেন হজরত হুদ আলাইহিসসালাম। সূরা আরাফ আয়াত ৬৫। আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান কালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। অর্থ, আর আদ জাতির কাছে আমি তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহের ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, তবুও কি তোমরা ভয় করবে না? হুদ আলাইহিসসালাম তাদের সামনে অত্যন্ত সহজভাবে সত্য তুলে ধরলেন। তিনি বললেন, দেখো, আল্লাহ তোমাদের নূহ আলাইহিসসালামের প্লাবনের পর পৃথিবীতে শক্তিশালী উত্তরাধিকারী করেছেন। তোমরা প্রতিটি উঁচু স্থানে নিরর্থক অট্টালিকা বানিয়ে নিজেদের শক্তির অপচয় করছ। তোমরা যখন কাউকে আঘাত করো, তখন নিষ্ঠুর প্রতাপশালীর মতো আঘাত করো। তোমরা আল্লাহকে ভয় করো, যিনি তোমাদের গবাদি পশু, সন্তান সন্ততি আর বাগান ও ঝর্ণাধারা দিয়ে ধন্য করেছেন। কিন্তু সত্য গ্রহণ করা আদ জাতির জন্য কঠিন হয়ে পড়ল। তাদের সর্দাররা বলতে লাগল, হে হুদ, আমরা তো তোমাকে নির্বোধ মনে করছি, আর আমাদের ধারণা তুমি একজন মিথ্যাবাদী। হুদ আলাইহিসসালাম যখন তাদের বারবার আজাবের ভয় দেখালেন, তখন তারা তর্কের খাতিরে এমন এক কথা বলল যা ইতিহাসের পাতায় তাদের অহংকারের চূড়ান্ত দলিল হয়ে আছে। সূরা ফুসসিলাত আয়াত ১৫। আল্লাহ বলেন, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়াকালু মান আশাদ্দু মিন্না কুওয়াতান আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়াতান ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। অর্থ, তারা পৃথিবীতে অযথা অহংকার করল এবং বলল, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? মান আশাদ্দু মিন্না কুওয়াতান। ১. তারা মনে করত তাদের বিশাল দেহ আর পাহাড় সমান উঁচু প্রাসাদগুলো তাদের সব বিপদ থেকে রক্ষা করবে। ২. তারা হুদ আলাইহিসসালামকে উপহাস করে বলত, তুমি কি আমাদের ভয় দেখাচ্ছ? আমাদের দেবতাদের অভিশাপেই তোমার বুদ্ধি নষ্ট হয়ে গেছে। ৩. তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল, হে হুদ, যদি তুমি সত্যবাদী হও, তাহলে তোমার আল্লাহের সেই আজাব নিয়ে এসো যার ভয় তুমি আমাদের দেখাচ্ছ। হুদ আলাইহিসসালাম ব্যথিত হৃদয়ে বললেন, আজাবের জ্ঞান কেবল আল্লাহর কাছে। আমি তো কেবল আল্লাহের বার্তা পৌঁছে দিচ্ছি, কিন্তু আমি দেখছি তোমরা এক জাহেল বা মূর্খ জাতি।
আদ জাতি জানত না যে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন, তিনি তাদের চেয়ে কোটি গুণ বেশি শক্তিশালী। শুরু হল ধ্বংসের সেই মহেন্দ্রক্ষণ। প্রকৃতিতে এক থমথমে ভাব নেমে এলো। হুদ আলাহিসাল্লামের শত বর্তবাণীর পরেও যখন আদ জাতি তাদের কুফরি আর অহংকারে অটল রইল, তখন আল্লাহের সিদ্ধান্ত কার্যকর হবার সময় এলো। আজাব আসার আগে আল্লাহ তাদের জন্য একটি পরীক্ষার সুযোগ দিলেন। ওই অঞ্চলে টানা ৩ বছর কোনো বৃষ্টি হল না। প্রচণ্ড খরায় ফসলাদি পুড়ে ছাই হয়ে গেল, গবাদি পশু মারা যেতে লাগল। আদ জাতি বৃষ্টির জন্য ব্যাকুল হয়ে উঠল। একদিন তারা দিগন্তে এক বিশাল কালো মেঘের আনাগোনা দেখতে পেল। তারা খুশিতে চিৎকার করে বলতে লাগল, এটি তো আমাদের জন্য বৃষ্টিবাহী মেঘ, আমাদের সব কষ্ট এবার দূর হবে। কিন্তু সেই মেঘ বৃষ্টি ছিল না। হুদ আলাহিসাল্লাম তাদের দেখে দীর্ঘশ্বাস ফেলে বললেন, না, এটি সেই আজাব যার জন্য তোমরা তাড়াহুড়ো করছিলে। এটি এমন এক ঝঞ্ঝাবায়ু যার মধ্যে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কুরআনের বর্ণনায় আল্লাহ তাদের ওপর পাঠালেন রিহ সরসর বা প্রচণ্ড ঠান্ডা ঘূর্ণিঝড়। সূরা হাক্কা আয়াত ৬ থেকে ৭। ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়াতিন সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়ামিন হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ কাআন্নাহুম আ'জাজু নাখলিন খাওয়িয়াতিন। অর্থ, আর আদ জাতিকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ভয়ঙ্কর ঝঞ্ঝা বায়ু দ্বারা। আল্লাহ তা তাদের ওপর ৭ রাত ও ৮ দিন লাগাতারভাবে প্রবাহিত করেছিলেন। তখন তুমি দেখতে পেতে লোকগুলো সেখানে এমনভাবে লুটিয়ে পড়েছিল যেন তারা ছিল উপড়ে পড়া ফাঁপা খেজুর গাছের কাণ্ড। সেই ঝড়ের তীব্রতা ছিল মানুষের কল্পনার অতীত। এটি কোনো সাধারণ বাতাস ছিল না, এর গর্জন ছিল কান ফেটে যাওয়ার মতো। শক্তিশালী আদ জাতির মানুষরা, যারা নিজেদের পাহাড়ের মতো অজেয় মনে করত, সেই বাতাস তাদের তুচ্ছ ধূলিকণার মতো শূন্যে তুলে আছাড় মারছিল। কুরআনের বর্ণনায় বাতাস তাদের এমনভাবে উপড়ে ফেলছিল যেন তারা শিকড়হীন খেজুর গাছের কাণ্ড। তাদের বিশাল বিশাল প্রাসাদ আর মজবুত স্তম্ভগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়ল। ৭ রাত আর ৮ দিন পর যখন ঝড় থামল, তখন সেখানে কোনো প্রাণের চিহ্ন অবশিষ্ট ছিল না। পুরো ইরাম নগরী বালির নিচে চিরতরে দাফন হয়ে গেল। আজকের আধুনিক যুগের মানুষ যখন প্রযুক্তির বড়াই করে, যখন উঁচু উঁচু দালান বানিয়ে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে, তখন আদ জাতির এই কাহিনী আমাদের এক বিরাট সতর্ক বার্তা দেয়। আদ জাতির ধ্বংসাবশেষ আমাদের ৫টি চিরন্তন শিক্ষা দেয়। মানুষের প্রযুক্তি যতই উন্নত হোক, তা আল্লাহের কুদরতের সামনে কিছুই নয়।
২. অহংকারের পরিণতি। আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? এই একটি বাক্যই একটি পুরো সভ্যতাকে ধ্বংস করার জন্য যথেষ্ট ছিল। ৩. নবীদের গুরুত্ব। নবীদের কথা কেবল উপদেশ নয়, তা ছিল বাঁচার একমাত্র উপায়। ৪. আজাব থেকে বাঁচার পথ। যখন আল্লাহের আজাব আসে, তখন কোনো শক্ত দেওয়াল বা প্রাসাদ মানুষকে রক্ষা করতে পারে না। ৫. ইমানি শিরপত্তা। সেই মহাপ্রলয়ে কেবল হুদ আলাইহিসসালাম এবং তার অল্প কয়েকজন মমিন অনুসারী আল্লাহের বিশেষ কুদরতে একটা ঘেরা জায়গায় নিরাপদ ছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এই কাহিনী বারবার বলেছেন, যেন আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা যেন দুনিয়ার শক্তি দেখে আল্লাহকে ভুলে না যাই। আল্লাহ আমাদের সবাইকে আদ জাতির মতো পরিণতি থেকে রক্ষা করুন এবং হেদায়াতের পথে অটল রাখুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সচেতন করুন। আমাদের চ্যানেল Deeni Islam সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।